আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক বিন্দু বিন্দুগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এবং জনবল কাঠামো মাদ্রাসা শিক্ষা নীতিমালা দুই হাজার চব্বিশ সংশোধনীয় শিক্ষা নীতিমালা দুই হাজার চব্বিশ আপডেট নিউজ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমি shaheen sikder। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের তথ্যগুলো আমি জানানোর চেষ্টা করি। হ্যাঁ, আপনাদের জনবল কাঠামো ও শিক্ষকতার যোগ্যতা সম্পর্কে আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আপনারা দেখেছিলেন কোন কয়েকজন শিক্ষক আপনারা পেতে পারেন, ঠিক আছে, আর কয় একজন অফিস সহকারী পাবেন, টোটাল পাঁচজন শিক্ষক এবং কর্মচারী আপনারা পাবেন। এবং আপনাদের সহকারী শিক্ষকের মান হবে তেরোতম তেরোতম গ্রেড, ঠিক আছে। এগুলো নিয়ে আমি আরেকটি আমার ভিডিওতে আলোচনা করেছি, সো এটা নিয়ে আমি এখন আলোচনা করতে চাই না, ঠিক আছে। এখানে আপনাদের খসড়া অনুমোদন যেটা যেটাকে বলা হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জন্য নিয়োগ যোগ্যতা, অভিজ্ঞতা ও বেতন স্কেল এখানে সম্পূর্ণ আছে। এইটা শুধুমাত্র একটা টপিক নিয়ে আমি আলোচনা করেছি, কিন্তু আপনাদের জনবল কাঠামো দুই হাজার চব্বিশ সংশোধনী দুই হাজার চব্বিশের নীতিমালা মাদ্রাসার প্রায় প্রস্তুত। এটি এখন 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 পর্যন্ত মাদ্রাসা অধিদপ্তরে আছে। এটি রবিবার বা সোমবারে শিক্ষা মন্ত্রণালয়ে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এখন আপনাদেরকে বলি, আপনারা ভাবতেছেন যে এখনও ধরে কাজ হয়নি। আসলে এটি প্রথমত অধিদপ্তর সেপ্টেম্বর মাসে শিক্ষা মন্ত্রণালয় প্রেরণ করেছিল। শিক্ষা মন্ত্রণালয় সব কিছু যাচাই বাছাই করে সব কিছু কমপ্লিট করে আবারও পুনরায় মাদ্রাসা অধিদপ্তরে পাঠায়। এটা কিসের জন্য পাঠানো হয়? এটা তাদেরকে আবারও পুনরায় একটু যাচাই বাছাই করার জন্য, তারা যেভাবে ফাইলটি যে তৈরি করেছে সেই ফাইলটিকে দেখানোর জন্য যে এগুলো ঠিক আছে কিনা। তারা যতটুকু সংশোধন সংশোধনের জন্য পাঠিয়েছে সেই সংশোধনগুলো তারা কিছু সংশোধন করেছে, কিছু সংশোধন করেনি, সেই জিনিসগুলো তাদেরকে যাচাই বাছাই করার জন্য ফাইলটিকে পাঠানো হয়। এবং এখানে একটি ফাইল নয়, স্বতন্ত্র ইবতেদায়ীদের একটি ফাইল আছে, তারপরে ইবতেদায়ী সংযুক্ত ইবতেদায়ীদেরও একটি ফাইল, এই যে ফাইল বলতে সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড একটি ফাইল আছে, এবং সহকারী শিক্ষক মাদ্রাসায় যারা দাখিল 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 মাদ্রাসায় যারা শিক্ষকতা করেন সহকারী শিক্ষক হিসেবে তাদের অষ্টম গ্রেড নিয়ে একটি ইয়ে আছে। তারপরে আরেকটি আছে ইবতেদায়ী প্রধান শিক্ষকরা, সহকারী শিক্ষকরা কি ইবতেদায়ী প্রধান শিক্ষক হতে পারবেন কি না, এটাও একটা সংশোধনীতে আছে। আরও অনেক কিছু সংশোধনীতে আছে, যেমন মাদ্রাসা শিক্ষার জয়েন করার সাথে সাথে যে মাসগুলো যোগদান করার পরে এমপিও না হলেও এমপিও না হওয়া পর্যন্ত বেতন পায় না, কিন্তু স্কুলগুলোতে পায়, এটা নিয়ে একটা সংশোধনী গিয়েছে। এই সকল সংশোধনীয় নীতিমালা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত করা হয়ে গেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। সে একটা সফট কপি আবার মাদ্রাসা অধিদপ্তরকে পাঠানো হয়েছে তাদেরকে যাচাই বাছাই করার জন্য। যতটুকু তথ্য আছে আমার কাছে, মাদ্রাসা অধিদপ্তর আবার রিনিউ অথবা যাচাই বাছাই প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় ফাইলটি আবারও চলে যেতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ে গেলে কি হবে, সচিবের কাছে যাবে, সচিব এটাকে কি করবে, অর্থ মন্ত্রণালয়, যদি অর্থের সাথে লেনদেন থাকে সেটাকে সেই ফাইলগুলোকে অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। সবকটা ফাইলই যে অর্থ মন্ত্রণালয় পাঠাবে তা না, যে ফাইলটা অর্থের সাথে সংশ্লিষ্ট সেই ফাইলটাকে অর্থ মন্ত্রণালয়ে পাঠাবেন, আর বাকিগুলো তারা প্রজ্ঞাপন আকারে তৈরি করার জন্য, যদিও প্রজ্ঞাপন আকারে ফাইলগুলো ফাইলগুলো তৈরি করা হয়েছে প্রজ্ঞাপন দেওয়ার জন্যই, প্রজ্ঞাপন আকারে দেওয়ার জন্যই, মানে সংশোধনীয় নীতিমালা দুই হাজার চব্বিশের পুরো ফাইলটাই কমপ্লিট করে রাখছে তারা। হ্যাঁ, যখনই যখনই অর্থের সাথে অর্থের সাথে লেনদেন হবে সেটা অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে, সে অর্থ মন্ত্রণালয়তে পাশ হওয়ার পরে পাশ হওয়ার পরে এই ফাইলটা তারা সম্পূর্ণ ফাইলটা কি করবে, তারা প্রজ্ঞাপন আকারে তাদের ওয়েবসাইটে প্রকাশিত করবে। ঠিক আছে। এখন আপনাদের প্রশ্ন হলো যে তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী এবং সংযুক্ত ইবতেদায়ী সহকারী শিক্ষকরা কি তেরো গ্রেড পাচ্ছে? হ্যাঁ, সংযুক্ত ইবতেদায়ী এবং সহকারী সংযুক্ত ইবতেদায়ী এবং স্বতন্ত্র ইবতেদায়ী সহকারী শিক্ষকরা এগারোতম তেরোতম গ্রেড পাচ্ছে, আর ইবতেদায়ী প্রধান এগারো গ্রেডে এগারোতম গ্রেডে আছে। তবে এখানে একটু শর্ত আছে, আমি যতটুকু জানছি শর্ত হলো সহকারী শিক্ষকরা যারা তেরো গ্রেড পাবেন তাদের ম্যাক্স ম্যাক্স যে মিনিমাম ডিগ্রি বা স্নাতক বা ফাজিল পাস লাগবে। যারা ফাজিল পাস করেন নাই তাদের জন্য হয়তো বা তেরো গ্রেড পাবেন না, তারা সেই ষোলো গ্রেডই পাবেন, ঠিক আছে। তেরো গ্রেডের জন্য তাদেরকে হয়তো বা আবারও ডিগ্রি পাসের সার্টিফিকেট দিয়ে আবেদন করা লাগতে পারে। যদিও এটা নিয়ে কথা হয়েছে, এটাকে রিভিনিউ করার সময় এটাকে সংশোধন করে দেওয়া হয়েছে বলে জানানো গেছে, জানানো হয়েছে, কিন্তু প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা জানতে পারতেছি না। খসড়ার ফাইলটি আমার কাছে আছে, সেখানে কিন্তু কি আছে, সেখানে কিন্তু তেরোতম গ্রেড স্নাতকধারী যারা তারা পাবে, আর আবার স্নাতক ফাজিল বা স্নাতক পাস যাদের নেই তারা কিন্তু সেই পূর্বে ষোলোতম গ্রেডই পাবে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা গেল। এখন আপনাদের বলতে পারেন আপনাদের সময় কত লাগবে এই প্রজ্ঞাপনটি বা এই সংশোধনী নীতিমালাটি প্রকাশ পাওয়ার জন্য। আপনারা আগামী মঙ্গলবারে যদি ফাইলটি শিক্ষা মন্ত্রণালয়ে যায়, শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার পর বুধ বৃহস্পতি চলে যাবে, পরের পরের সপ্তাহের রবিবার বা সোমবারে অর্থ সংশ্লিষ্ট যেটা আছে সেটা চলে যাবে। আর অর্থ মন্ত্রণালয় সংশ্লিষ্ট গেলে ফাইলটি দুই থেকে তিন দিন অথবা এই বৃহস্পতিবার, সামনের সপ্তাহের বৃহস্পতিবার পরের বৃহস্পতিবারে, তার মানে নভেম্বরের শেষ মুহূর্তে এসে আপনারা এই প্রজ্ঞাপনটি পেয়ে যেতে পারেন, আমি আশা করতেছি। তবে হ্যাঁ, আমি আশা ইনশাল্লাহ আশাবাদী যে আপনারা নভেম্বরের মধ্যেই আপনাদের প্রজ্ঞাপনটি পাবেন, কারণ স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটি অলরেডি খসড়া আকারে তৈরি করা হয়ে গেছে। এটা প্রজ্ঞাপন যে কোনো সময় দিয়ে দেবে। এটি খালি অধিদপ্তরে ব্যাক অধিদপ্তরে আসছে যাচাই বাছাই করার জন্য। আর সংযুক্ত ইবতেদায়ী ওটাও তাই, কিন্তু এটা অর্থের জন্য একটু ইয়ে আছে, অর্থ মন্ত্রণালয় যাবে, এই জন্য কিছুটা সময় লাগবে। এবং স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলের উপরে এই প্রজ্ঞাপনটি প্রণীত হয়েছে নভেম্বরে, খালি প্রকাশ পেতে দেরি আছে। যদি আপনারা দেখতে চান, আমি আপনাদেরকে ইতিমধ্যেই এটা দেখিয়েছি, ঠিক আছে। আমার আরেকটি ভিডিওতেও আপনারা দেখতে পেয়েছেন ফ্রন্ট পেজটি যে নভেম্বরে এটি প্রণীত হবে, তার মানে আপনারা বুঝতে পারতেছেন এই মাসের কোনো এক দিন এই প্রজ্ঞাপনটি যে জনবল কাঠামো মাদ্রাসা দুই হাজার চব্বিশ সংশোধনী নীতিমালাটি যে কোনো সময় প্রকাশ পেতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।